আলাইকুম। এখন থেকে কিছুক্ষণ হলো আমার গান আপনারা শুনলেন। এখন আমার শিষ্য, সে একটা গান গাবে, উন্মত্ত পাগল তার নাম।
ডাটিয়াপাড়া থেকে আগত।
এই পাগল ভাই আসলে কি বলবো, এই গান কারো গান বলে না, নিজে নিজেই গান বলে। শোনেন আপনারা পাগলের কণ্ঠে।
হলো কালা কালা এটা। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, মেঘ জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, মেঘ জমেছে সাদা কালা। আমি কালা লিটন তোমায় দেখতে বলতে চাই, আমি তোমায় লিটন কানা শুধু বলতে চাই রে, শুধু বলতে চাই। আপন মানুষ চেনা বড়ই দায় রে।